ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির বর্ণমালা উচ্চারণ করা শেখাবো। ইতালিয়ান বর্ণমালা এবং সাথে কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ থাকবে। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ইতালিয়ান ভাষার বর্ণমালা কয়টি? ইতালিয়ান ভাষার বর্ণমালা হচ্ছে একুশটি, ইংরেজির বর্ণমালা ছাব্বিশটি। এখন বলতে পারেন কেন আমরা ছাব্বিশটাই শেখাবো, কোন একুশটা ইতালিয়ান এটাও শেখাবো। ইতালিয়ান বর্ণমালা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলফাবেতো ইতালিয়ানো। আলফাবেতো ইতালিয়ানো। শুরুতেই আছে আ, এটার উচ্চারণ কি হবে? আ। ইংরেজিতে এ বলি আর ইতালিতে আ বলি। আ দিয়ে হয় যেমন আন্দারে। ইতালিয়ান শব্দার্থ আন্দারে মানে হচ্ছে যাওয়া। এই আন্দারে বানামের শুরুতে আছে আ। আরেকটা আ দিয়ে হচ্ছে আমিকো। আমিকো বানামের শুরুতে আছে আ। আমিকো মানে বন্ধু। আ আন্দারে আমিকো। এরপর আমরা শিখব বি। ইংরেজির সাথে এটা মিল আছে উচ্চারণে, বি বি। বি দিয়ে হয় বাঙ্কা। বাঙ্কা শব্দের অর্থ ব্যাংক। আমরা যে ব্যাংক বলি বা হিসাব বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বাঙ্কা। এরপর আমরা কি শিখব? বি দিয়ে আর একটা হচ্ছে বেল্লো। ইতালিয়ান শব্দ বেল্লো মানে হচ্ছে সুন্দর। সুন্দর এটার ইতালিয়ান হবে বেল্লো। বাঙ্কা বেল্লো, ব্যাংক সুন্দর। এরপরে আছে চি। ইংরেজিতে আমরা উচ্চারণটা এইভাবে করি সি, বাট ইতালিয়ান উচ্চারণটা হবে চি। চি দিয়ে হয় চাও। চাও বানামের শুরুতে আছে চি। চাও মানে হ্যালো, আবার চাও মানে বিদায়। কথার শুরুতে বললে হ্যালো আর শেষে বললে বিদায়, চাও। আবার চি দিয়ে হয় চেনা। চেনা শব্দের অর্থ ডিনার। আমরা যে রাতে খাবারটা খাই, রাতের খাবার বা ডিনার, এটার ইতালিয়ান হবে চাও।
এরপর কি শিখব? দি। দি ইংরেজিতে উচ্চারণ হয় ডি আর ইতালিয়ান উচ্চারণ হয় দি। দি দিয়ে হয় দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। কি মানে কোথায়, দোভে মানে কোথায়। তো আর একটা হচ্ছে দিরে। ইতালিয়ান শব্দ দিরে, দিরে মানে বলা। আমরা যে কথা বলি বলা, এটার ইতালিয়ান হবে দিরে। এর পরবর্তীতে আমরা শিখব কি? আমরা শিখব ই। ই এটার ইতালিয়ান হবে এ। ইংরেজিতে আমরা ই বলি আর ইতালিয়ান উচ্চারণ আমরা করি এ। এ দিয়ে হয় এদিফিচো। এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। বিল্ডিং এর শুরুতে আছে ই। এরপরে আছে এতা। এতা শব্দের অর্থ কি? এতা শব্দের অর্থ কি? বয়স। বয়স এটার ইতালিয়ান হবে এতা। এরপরে আছে এফ এ। আমরা উচ্চারণ করি এফ, বাট ইতালিয়ান হবে এফ এ। এফ এ মানে, এফ এ মানে কি? এফ এ একটা আলফাবেতো, বর্ণমালা। যেমন ফারে, ফারের শুরুতে আছে এফ এ, ফারের শুরুতে আছে এফ এ। এফ এ ফারে, ফারে মানে করা, কোন একটা জিনিস করা, এটা হচ্ছে ফারে। আবার এফ এ দিয়ে হয় ফাচিলে। ফাচিলে মানে সহজ, সহজ, ইজি, এটার ইতালিয়ান হবে ফাচিলে। তো বন্ধুরা, আমরা এখন পরবর্তী ধাপে এসেছি। এখানে আমরা প্রথম শব্দটা রেখেছি জি। এটা একটা আলফাবেত জি, এটার উচ্চারণ জি হয়। যেমন জি দিয়ে হয় জেলাতো। জেলাতো শব্দের অর্থ আইসক্রিম। আমরা যে আইসক্রিম খাই, আইসক্রিম, এটার ইতালিয়ান হবে জেলাতো। এরপর আমরা শিখব গাত্তো। ইতালিয়ান শব্দার্থ গাত্তো। গাত্তো মানে বিড়াল। বিড়াল এটার ইতালিয়ান গাত্তো।
তো জি আমরা শিখে নিলাম। এরপর আমরা শিখব ইংরেজিতে যেটাকে বলি এইচ, এটার ইতালিয়ান হবে আক্কা। আক্কা শব্দের অর্থ অর্থ কি? আক্কা শব্দের কোনো অর্থ নাই ভাই, ভিডিও বানাতে বানাতে চলে এসেছে মুখে। আক্কা এটা উচ্চারণ, আক্কা এইচ। তো আক্কা দিয়ে হয় যেমন মানে এইচ দিয়ে শুরু হয় অবিজনীয়, ঠিক তেমন শব্দ নেই, তবে অবিজনীয় এটা বলার ক্ষেত্রে আমরা আক্কাটা ইউজ করি। অবিজনীয় আমার দরকার। আবার অফামে, অফামে আমি ক্ষুধার্ত। অ শব্দ দ্বারা আমার বা আমি বোঝায়। সুনো মানে আমি, মিও মানে আমার, আবার অ মানেও আমি, অ মানে আমার, এটাও বোঝায়। তো এরপর আমরা শিখব ই। ইংরেজিতে আমরা এটাকে উচ্চারণ করি I, but Italian উচ্চারণ হবে ই। ই দিয়ে হয় ইম্পারারে। ইম্পারারে শব্দের অর্থ শেখা। শেখা এটার ইতালিয়ান হবে ইম্পারারে। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব ইয়েরি। ইয়েরি শব্দের অর্থ গতকাল। গতকাল এটার ইতালিয়ান হবে ইয়েরি। ইংরেজিতে আমরা বলি স্টারডে। তো ইম্পারারে ইয়েরি দুইটা শুরুতেই আছে ই। এরপর আছে ইলুঙ্গা। ইংরেজিতে ইংরেজিতে বলা হয় জে, আর ইতালিয়ান আলফাবেততে বলা হয় ইলুঙ্গা। কে এটাকে বলা হয় কাপ্পা। কাপ্পা। এরপর আমরা শিখব এল। এল এটাকে বলা হয় এলে। এলে দিয়ে হয় যেমন লুচি। লুচি মানে কি? লুচি মানে আলো। অনেকে বলবেন ভাই ভুল, লুচি না লুচে বলে। লুচে কিছু ক্ষেত্রে লুচি দুইটাই বলি আমরা। লুচে লুচি দুইটার মানে আলো। আবার লেজ্জেরো, লেজ্জেরো মানে আলো বা লাইট। আর লিঙ্গুয়া, লিঙ্গুয়া মানে ভাষা। আমরা যে ভাষা শিখতেছি, ইম্পারারে ইতালিয়ানো লিঙ্গুয়া, ইতালিয়ান ভাষা শেখা। তো লিঙ্গুয়া শব্দের অর্থ ভাষা। এরপর আছে এম এ। দুটা দেখবেন এল, এল এ, এম, এম এ। এরপর আছে মোলতো। মোলতো শব্দের অর্থ অনেক।
অনেক বা বেশি এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মোলতো। পরবর্তীতে কি শিখব? মালাতো। মালাতো মানে হচ্ছে অসুস্থ। অসুস্থ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মালাতো। তো বন্ধুরা, এরপর আমরা কি শিখব? আমরা এরপর ভিডিওগুলাকে মানে স্কিপ করে যাব, যাতে তাড়াতাড়ি আমরা ভিডিওটা শেষ করতে পারি। তবে আর দুইটা শব্দ শিখিয়ে নেই। এন এটাকে আমরা বলি এন্নে। এন্নে, এন্নে দিয়ে হয় নিয়েন্ত। নিয়েন্ত মানে কিছুই না, কোনো কিছু না, নাথিং। ইংরেজিতে বলি না নাথিং, নাথিং টু do, কিছুই করার নেই। তো নিয়েন্তে মানে কিছুই না। এবং নুয়াভো, নুয়াভো মানে নতুন। ইতালিয়ান শব্দার্থ নুয়াভো, এটার বাংলা হচ্ছে নতুন। সুনো নুয়াভো কুই, আমি এখানে নতুন। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব, ইংরেজিতে আমরা বলি ও, আর ইতালিয়ান উচ্চারণ করি অ, অ। পরবর্তীতে রেখেছি পি। পি এটার ইতালিয়ান হবে পি। এটা কিন্তু সেম, কিছু কিছু সেম আছে, যেমন বি, জি, পি এগুলা কিন্তু সেম। কিউ এটার উচ্চারণ হবে কু। এরপর আছে আর, আর এর উচ্চারণটা হয় এর রে, এর রে। এখন বলতে পারেন ভাই এগুলার শব্দ দিলেন না কেন? তাহলে ভিডিওটা বিশ মিনিটের হয়ে যাবে আর কেউ দেখবে না, এটা সত্য কথা। এস এটাকে আমরা বলি এস এ, এস এ মানে এস। টি এটার ইতালিয়ান হবে তি, টি এটার ইতালিয়ান হবে তি। ইউ এটার ইতালিয়ান হবে উ। ইতালিয়ান উচ্চারণ সেম বর্ণমালা, বাট উচ্চারণটা ভিন্ন ইংরেজির সাথে। এরপরে আছে ভু, উ, ভু। এরপর আছে দা পিয়াভু, দা পিয়াভু ইংরেজিতে আমরা বলি ডাব্লিউ, ডাব্লিউ এটাকে আমরা বলি দা পিয়াভু। এক্স এটার ইতালিয়ান হবে ইক্স, ইক্স মানে এক্স। আর ওয়াই, ওয়াইকে ইতালিয়ান ভাষাতে বা ইতালিয়ান বর্ণমালাতে আমরা উচ্চারণ করি ইপসিলন, ইপসিলন। জেড এটার ইতালিয়ান হবে জেতা। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে এখন আমি কিছু কথা বলি। স্ক্রিনে দেখুন J K W X Y, এই পাঁচটা এখানে কেন রেখেছি?
প্রশ্ন আসতে পারে, ভাই প্রথমে শিখিয়েছেন ইতালিয়ান বর্ণমালা একুশটা, তাহলে আপনি শেখালেন বা আমাদেরকে উচ্চারণ করা শেখালেন ছাব্বিশটা, এটা কিভাবে? আর পাঁচটা কোথা থেকে আসলো? এখানে আছে কি ইলুঙ্গা কাপ্পা দাপিয়াভু এক্স ইপসিলন। এ ইতালিয়ান আমরা বলি ইলুঙ্গা কাপ্পা দাপিয়াভু ইক্স ইপসিলন, ইংরেজিতে আমরা বলি J K W X Y. এই পাঁচটা ইতালিয়ান ভাষার বা ইতালিয়ান বর্ণমালার অন্তর্ভুক্ত নাই, বা অন্তর্ভুক্ততে এগুলা তালিকাভুক্ত নয় বাংলাতে বলি। এই পাঁচটা শব্দ আমরা ঠিক তখনই ইতালিয়ান ভাষাতে ব্যবহার করি, ইতালিয়ান শব্দার্থে ব্যবহার করি, যখন কোনো বিদেশি ভাষা ইতালিয়ান ভাষার সাথে সংযুক্ত হয়ে যায়। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।